মানিকগঞ্জ স্ট্যান্ড থেকে মানিকগঞ্জবাসীকে জানাই আসসালামু আলাইকুম। মানিকগঞ্জবাসীর জন্য এইমাত্র নতুন একটি ভিডিও এবং কি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন সবাই। মানিকগঞ্জ স্ট্যান্ডের যাতায়াতের জন্য ওভারব্রিজটি মানুষ ব্যবহার করছে। এই ওভারব্রিজটি সম্পর্কে আজকে বলবো। রোড পারাপারের জন্য গুরুত্বপূর্ণ এই ওভারব্রিজটি ভরে রয়েছে বিভিন্ন ব্যবসায়ীরা। মানিকগঞ্জ স্ট্যান্ডের হাইওয়ের দুইটি পাশেই দেখবেন দুইটি ওভারব্রিজ। এই ওভারব্রিজগুলোতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা এপার ওপার জায়গা দখল করে রয়েছে। মনে হবে যে এখানে হাট বসেছে কিংবা বাজার বসেছে। ভিডিওটি বানানোর একটি কারণ, আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নজর দিয়ে এই জিনিসটা দেখবেন খেয়াল করে। চাপা এই ওভারব্রিজটিতে মানুষ চলাচল করতে কষ্ট হয়, তারই মধ্যে দেখতে পাবেন আশেপাশে ব্যবসায়ীরা দোকানপাট মেলে বসেছে। সাধারণ পাবলিকের কষ্ট হলেও বলার জায়গা নাই, এর কারণে তারা কষ্ট সহ্য করে এখানে চলাফেরা করে। কাঁচামাল থেকে শুরু করে আপনারা দেখবেন যে এখানে লেস ফিতা, কাঁকড়া সবই পাওয়া যাচ্ছে এই ওভারব্রিজের ওপরে। ভিডিওটি এই কারণেই করা যাতে আমাদের সাধারণ মানুষ যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে মানিকগঞ্জে, তারা এই জিনিসটা লক্ষ্য করবেন এবং পুলিশ ভাইদের বলবো তারা এইসব ফুটপাতে যারা ব্যবসা করতে বসেছে তাদেরকে লাঠি চার্জ করে এদেরকে সরিয়ে ফেলবেন এই ফুটপাত থেকে, ওভারব্রিজ থেকে। কেননা ফুটপাত ওভারব্রিজ হলো সাধারণ মানুষ চলাচলের জায়গা। এই যে দেখতে পাচ্ছেন লেবু রয়েছে, বস্তার পর বস্তা এনে রেখেছে লেবু, তারপরে ফুলের টব এই যে সারিবদ্ধ করে রেখেছে। পাশে আছে এই যে মেয়েদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ। তো ওইগুলো কি এই ওভারব্রিজে ওঠানোর কথা? সামনে দেখতে পাচ্ছেন ওই যে খাড়া করে রেখেছে, মাস্ক বিক্রি করছে এক ভাই। আবার অনেকে রেখেছে মাপার যন্ত্র এনে এখানে ওজন মাপছে। আর ব্যবসায়ীদের উপলক্ষে আমি বলবো যে তারা একটু গুরুত্ব করে আপনারা এই ওভারব্রিজটিতে ব্যবসা করতে বসবেন না, আশেপাশে অনেক জায়গা আছে সেইখানটিতে আপনারা যেয়ে বসবেন। দর্শক, ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।